বাংলাদেশ রেলওয়ে স্থায়ী শূন্য পদসমূহে সরাসরি জনবল নিয়োগের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বাংলাদেশ রেলওয়ে ৪টি পদে মোট ৩৩৮ জনকে নিয়োগ দিবে। এ চাকরিতে নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবে। আবেদনের মাধ্যম অনলাইন। পদের নাম ট্রেড এক্সামিনার, পদ সংখ্যা ৪৫টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি। পদের নাম ট্রেন ট্রেন কন্ট্রোলার, পদ সংখ্যা ২৭টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি। পদের নাম ট্রাফিক অ্যাপ্রেন্টিস, পদ সংখ্যা ১৮টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি। পদের নাম ট্রেন অ্যাপ্রেন্টিস, পদ সংখ্যা ২৪৮টি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। আবেদনের সময় শুরু ১ জুলাই ২৪ থেকে ৮ই আগস্ট ২৪ সন্ধ্যা বিকাল ৫টা পর্যন্ত। আসুন জেনে নিই ট্রেড অ্যাপ্রেন্টিস পদের কাজ কি। ট্রাফিক অ্যাপ্রেন্টিস পদের কাজ হলো, ট্রেড অ্যাপ্রেন্টিস পদের কাজ জানার আগে চলুন জেনে নেই ট্রাফিক অ্যাপ্রেন্টিস পদের কাজ কি। ট্রাফিক অ্যাপ্রেন্টিস পদের কাজ হচ্ছে বিভিন্ন স্টেশনের ট্রেনের ট্রাফিক এবং শিডিউলগুলো নিয়ন্ত্রণে সাহায্য করা। আর ট্রেড অ্যাপ্রেন্টিস কাজের পদ হলো, আপনারা প্রায় সব পদের নামগুলো শুনে শুনে সেগুলো সম্পর্কে বেশ ধারণা পেয়ে গেছেন, কিন্তু অনেকেই জানেন না যে কোন পদের কাজ কী। ট্রেড অ্যাপ্রেন্টিস পদের কাজ অনেকটা সহযোগী বা হেল্পারের মতো। রেলওয়ে স্টেশন বা ট্রেনের ওয়ার্কশপ টেকনিশিয়ানদের কাজে সাহায্য করা। একটি ট্রেনে যদি কোনো নিয়ন্ত্রণ ত্রুটি দেখা যায়, তাহলে সেটি টেকনিশিয়ানের সাথে মিলে ঠিক করার ব্যবস্থা করা। ট্রেড অ্যাপ্রেন্টিস পদগুলো শুধু যে রেলওয়েতে থাকবে তা নয়, বিভিন্ন রকম জাহাজ, স্টিমার বা প্লেন, শিপ গুলোতেও ট্রেড অ্যাপ্রেন্টিস পদের লোক নিয়োগ দেওয়া হয়।